আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সাবমার্সিবল পাম্পের যে কন্ট্রোল বক্স থাকে সেটি কিভাবে আপনারা সেট করে নেবেন এবং কোনো সমস্যা হলে সেটি সমাধান করবেন। দেখতে পাচ্ছেন যে আমরা যেসব যন্ত্রাংশ লাগে এবং কন্ট্রোল বক্সটা সাজাতে যেসব জিনিস লাগে আমরা দেখাবো। এখন প্রথমে দেখতে পাবেন ড্রয়িং আকারে আপনাদের বোঝার সাথে ড্রয়িং আকারে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আপনাকে প্র্যাকটিক্যালি দেখানো হবে। প্রথমে দেখতে পাচ্ছেন ইতে আর্থিং, এলতে লাইন, এনতে নিউট্রাল। প্রথমে নিউট্রাল কানেকশনটি আমরা করব। প্রথমে নিউট্রাল কানেকশনটি আমরা একটা ওভারলোডে নিলাম, নেওয়ার পর সুইচ থেকে আবার আমরা কানেক্টরে নিয়ে আসলাম। কানেক্টর থেকে এই অপর প্রান্তটি মোটরের কমনে নিয়ে যাব, কমন টার্মিনাল। এরপর পজিটিভ লাইনটিকে অর্থাৎ লাইনটিকে নিলাম, নেওয়ার পর লাল তারে যেটা ক্যাপাসিটর এক প্রান্তে দিলাম, অপর প্রান্তে সেটা শর্ট করা থাকে, এই প্রান্ত থেকে কানেক্টরে আবার দিয়ে নিলাম। এরপর নীল একটি তার টানলাম যেটি ক্যাপাসিটর অপর প্রান্ত থেকে, এবং এই নীল তারটি আমরা স্টার্টিংয়ে ব্যবহার করব, স্টার্টিং তারে লাগিয়ে দেব এবং এই লাল তারটি আমরা হচ্ছে রানিংয়ে লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন যে মোটরের
দেখতে পাচ্ছেন যে এখানে আমরা লাল তারটি স্টার্টিংয়ের জন্য ব্যবহার করেছি এবং আরতে হচ্ছে রানিংয়ের জন্য ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটর থেকে যে তারটি এসেছে সেটি।
চলুন শুরু করি প্র্যাকটিক্যাল। প্রথমে দেখতে পাচ্ছেন এরকম একটি বক্স, এটি সুইচ, ডিপি সুইচ এবং কানেক্টর, কিছু ওয়্যার এবং ক্যাপাসিটর। এগুলো আপনারা এই আমাদের মতো ভিডিওর মতো নয় নেই, আপনারা বসিয়ে নেবেন। তো আমরা এটাকে লাগিয়ে নিচ্ছি। আপনারা লাগিয়ে নেওয়ার পর এরপর এগুলোকে কানেকশনের কেবলের মাধ্যমে, কানেক্টরের মাধ্যমে কানেকশন করব। দেখতে পাচ্ছেন যে আমরা নিউট্রালটা কানেকশন আগে করেছিলাম, এটা মেইন লাইন, এখান থেকে আমরা নিউট্রাল কানেকশনটা করব। তো এটা নিউট্রাল, এটা নিউট্রালে তারটা আমরা লাগিয়ে নিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে ওভারলোডে আমরা নিয়ে আসলাম, ওভারলোডে লাগিয়ে নিয়েছি এবং এই ওভারলোড থেকে এই ওভারলোড থেকে আমরা সুইচে কানেকশন দেবো। এই সুইচটা হচ্ছে ডিপি সুইচ, অর্থাৎ ডাবল পোল। এই সুইচের একসাথে দুইটা কাজ করা যাবে, নিউট্রাল এবং ফেজ দুটাই কাজ করা যাবে। এরপর অপর প্রান্তটি, অপর প্রান্তে যে নেগেটিভ তারটি আছে আমরা এই কানেকশনটি করে ফেললাম। এখন বুঝিয়ে দিব আপনাদের। প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে এই প্লাগের মাধ্যমে আমরা যে দুটা নিউট্রাল এবং ফেস লাইন লাগিয়ে নিয়েছি, লাল তারটা ফেস এবং কালো তারটা হচ্ছে নিউট্রাল। এই নিউট্রাল তারটি আমরা দেখতে পাচ্ছেন যে ভিডিওর সাথে এটা সরাসরি ওভারলোডে চলে এসেছে। এই যে এই দিক দিয়ে ওভারলোডে আসলো, ওভারলোড থেকে আমরা এটাকে সুইচ কানেকশন করলাম। ওভারলোড থেকে এটা ওভারলোড, এই ওভারলোড থেকে এই যে সুইচের অপর প্রান্ত দিয়ে সুইচে কানেকশন করলাম এবং এই যে সুইচটা পুশ করে এটা কাজ করবে। তো এরপর আবার এই তারটা এখানে ওয়্যারের মাধ্যমে লাগিয়ে এখানে কানেক্টরে লাগিয়ে দিলাম এবং অপর প্রান্তটি এটি মোটরের নিউট্রাল অর্থাৎ কমনে চলে গেল, মোটরের কমনে চলে গেল। এরপর দেখতে পাচ্ছেন, এরপর আমরা যে তারটি কানেকশন করব, এখানে আবার লাল তারটা এখন দেখাই, লাল তারটা কিভাবে কানেকশন। এটা হচ্ছে পজিটিভ ফেস লাইন লাইন এই লাল তারটা আমরা নিয়ে নিলাম, নেওয়ার পর এখান থেকে এই লাল তারটা এখানে আমরা সুইচে কানেকশন করলাম। এই সুইচে কানেকশন করে এই অপর প্রান্ত থেকে এই যে লাল তারটা ক্যাপাসিটর একটি প্রান্তে লাগিয়ে দিলাম।
অপর প্রান্ত থেকে একটি তার আমরা নীল অর্থাৎ
এখানে যে নীল তারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রানিং, এই যে নীল তারটি এটি হচ্ছে রানিংয়ে চলে গেল, আর এটি হচ্ছে স্টার্টিংয়ের জন্য মোটরের স্টার্টিং কয়েলে চলে গেল। এখন নিশ্চয়ই বুঝতে পারলেন যে ডায়াগ্রামটি কিভাবে করা সম্ভব।